কিছুদিন ধরে সামাজিক মাধ্যম জুড়ে শুধুই নিখোঁজের পোস্ট ত্রিপুরার বিভিন্ন প্রান্তে দেখা যায়। বিভিন্ন জনের নাম এবং ছবি দিয়ে এদের নিখোঁজ বলে একাংশ নেটিজেনদের প্রোফাইল থেকে ব্যাপকভাবে নেট দুনিয়ায় হামলে পড়ছে এসব পোস্ট। আর এসব পোস্টকে ঘিরেই বর্তমানে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে ত্রিপুরার চুরাইবাড়ি থেকে সাবরুম পর্যন্ত। শেষ 3-4 দিনে শিশুসহ প্রায় 10 থেকে 12 জন লোক বেহদিস বলে এমনই পোস্ট এখন প্রায় সবার ফেসবুক হ্যান্ডেলে বারবার ভেসে উঠছে। বিশেষ করে ঊনকোটি জেলার কুমারঘাট মহকুমায় এই ধরনের পোস্টের বাড়বাড়ন্তে রীতিমতো চাঞ্চল্য ও আতঙ্কের সঞ্চার হয়েছে জনমানসে। কিন্তু প্রশাসনিক খবরেই উঠে এসেছে ঘটনার আসল সত্যতা। এই ধরনের পোস্টের সত্যতা যাচাই করতে সাংবাদিকরা কথা বলেন মহকুমার ফটিকরায় এবং কুমারঘাট থানার আধিকারিকদের সাথে। সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে ঘটনাকে গুজব বলে জনসাধারণকে অভয় দিলেন পুলিশ কর্তারা। কুমারঘাট থানার আধিকারিক শঙ্কর সাহা জানিয়েছেন, চলতি বছরে এখনো পর্যন্ত কুমারঘাট থানায় মাত্র দুটি নিখোঁজের মামলা লিপিবদ্ধ হয়েছে। এর মধ্যে একজনকে উদ্ধার করা হয়েছে। তিনি এসব পোস্টকে গুজব বলে আখ্যায়িত করে এসবকে কান না দেওয়ার আবেদন জানান প্রত্যেকের কাছে।
2-3 দিন ধরে সোশ্যাল মিডিয়াতে এইভাবে প্রচার করা হচ্ছে যে প্রচুর লোক মিসিং হয়ে যাচ্ছে। কিন্তু এই পোস্টগুলি আমরা ফলো করেছি, এর মধ্যে যে ফটোগুলি দেওয়া আছে শুধু একজনই কুমারঘাট থানার আন্ডারে, বেণু মাধব ধর, ওনার বাড়ি উজানদত্তপুর, উনি মিসিং আছেন গত 12 তারিখ থেকে, ঠিক আছে। এছাড়া বাকি পোস্টগুলি ফটোটি যে দেওয়া আছে কোনোটাই কুমারঘাটের না, ঠিক আছে। এবং কিছু কিছু ফটো নিচে অ্যাড্রেসও নেই, শুধু ফটো একটা শেয়ার করে গুজব ছড়ানো হচ্ছে যে এই লোকটা মিসিং। তো যারা এই ধরনের গুজবগুলি ছড়াচ্ছেন ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃতভাবে যেভাবে হোক, আমরা কিন্তু অ্যাকশন শুরু করেছি, তাদের বিরুদ্ধে আমরা আইনি পদক্ষেপ নিচ্ছি। আর সাধারণ মানুষ সবার কাছে অনুরোধ করবো এসব গুজবে কান না দেওয়ার জন্য। আর সাধারণত প্রত্যেক থানাতেই কিছু না কিছু লোক মিসিং থাকে, এটা নর্মাল কোর্স। আর এরকম যেভাবে প্রচার করা হচ্ছে সেরকম এমন কিছু আমাদের কাছে তথ্য নেই। আর আমরা বরাবরই সজাগ দৃষ্টি রাখছি, এমন কিছু হলে আমরা নিশ্চয়ই দেখব। আপাতত এরকম কোনো কিছু নাই, ভয় পাবার কারণ নেই। সবার কাছে অনুরোধ থাকবো সবাই নর্মাল লাইফ করুন, কাজ করুন, নর্মালভাবে চলুন, ঘাবড়াবার কিছু নেই। আর কোনো কিছু হলে আমরা তো পুলিশ আছি।
হঠাৎ করে অনেক লোক নিখোঁজের খবরে আতঙ্কিত হয়ে পড়েছেন সাধারণ মানুষ। পুলিশের দাবি, এসব পোস্ট কেবল গুজব মাত্র। সোশ্যাল মিডিয়ায় এসব পোস্ট ছড়িয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা হচ্ছে। যাদের প্রোফাইল থেকে এসব পোস্ট হয়েছে তাদের সমস্ত তথ্য উঠে এসেছে পুলিশের হাতে এবং গুজব সংক্রান্ত পোস্টের দায়ে এদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে চলেছে পুলিশ। পুলিশ সূত্রের খবর, কুমারঘাট মহকুমার জনৈক ভুইফোর কলমচি সহ অনেক সাধারণ মানুষের নামও উঠে এসেছে এসব গুজব সংক্রান্ত পোস্টের তালিকায়। অনেকে আবার পুলিশি ঝামেলার আঁচ পেয়ে প্রোফাইল থেকে পোস্ট ডিলিট কিংবা এডিট করে নিয়েছেন ইতিমধ্যেই। যদিও মূল পোস্টের সব তথ্যের স্ক্রিনশট এখন পুলিশের হাতে। এই ঘটনায় মানুষকে আতঙ্কিত না হওয়ার বার্তা পুলিশের। এখনো পর্যন্ত আপনিও ফেসবুকে এমন কিছু একটা পোস্ট করার আগে শতবার ভাবুন, না হলে আপনার উপরও হয়তো শাস্তির খাড়া ঝোলাতে পারে police. Bureau report, KCP Live.